দাদা, এখানে শিয়ালটা কবে থেকে দেখা যাচ্ছে?
তো বছর খানিক ধরে তো দেখা যাচ্ছে। তাও এখানে আমাদের সঙ্গেই থাকে, কুকুরের সঙ্গেও থাকে, সবার সঙ্গেই থাকে। থাকার পরে খাবার টাবার আমরা দিই সবাই। ও খেয়ে খেয়ে এখন বেঁচে আছে এখানে, সবার সঙ্গে ওর ওর বন্ধু হয়ে গেছে।
আপনারা কি বাড়িতে বাড়িতে যায়?
বাড়িতে যায়, রাস্তায় ঘোরাঘুরি করে। দিনের বেলা বেশি দেখা যায়, রাত্রিবেলা কম দেখা যায়। শিয়ালকে তো রাত্রিবেলা বেশি দেখা যায়, কিন্তু এখানে এখানে শিয়ালের অন্যরকম সিস্টেম। এখানে শিয়াল এখন দিনের বেলায় এখানে দেখা যাচ্ছে কুকুরের সঙ্গে।
কত বছর খানিক ধরে এখানে দেখা যাচ্ছে?
হুম, বছর খানিক ধরে দেখা যাচ্ছে।
আর খাবার দাবার কি আপনাদের বাড়ি থেকেই খায় সবার?
বাড়িতে খায়, এই রাস্তায় আমাদের এখানে মন্দির আছে, মন্দিরে দেই, হনুমান মন্দির আছে।
মানুষকে কি কোনো আক্রমণাত্মক ব্যবহার তার মধ্যে কোনো কিছু দেখা যায়?
না, সেরকম কিছু তো করে না। খাবার দিলে এমনি ডাকলে আসে মানুষ, মানুষের সামনে।
কুকুরের সাথে সম্পর্ক কিরকম শিয়ালটার?
খুব ভালো, কুকুরের সঙ্গে খুব মিলিত আছে। শিয়ালের শত্রু না, তারা আপন।
আপনার বাড়ি এখানে?
হুম হুম। হাতের তেন কামড় দিয়ে দেবো আমার, শয়তান খেলায় ওই। হ্যাঁ, খা খা খা। হ্যাঁ, আস্তে করে কামড় দিবি, জোরে কামড় দিলে কিন্তু বোধ তাইলে। হ্যাঁ, পণ্ডিত আমাকে ভালো পণ্ডিত। হ্যাঁ, ভিডিও করতেছি শিয়াল নেয়া। হ্যাঁ, মানে দেখ।
ওখানে একটু জল নিয়ে আয়, জল খাক। শিয়ালে এমনি জল খাইব না, শয়তান। খাওয়া শেষ। পণ্ডিত, পণ্ডিত আয়, খাবার তো আর নাই গা। আমার আমার হাত পা কামড় দিস না আবার। আর নাই, আর নাই, আর নাই। পণ্ডিত, পণ্ডিত
এই যে, এই যে, পণ্ডিত,
আয়।
পণ্ডিত।
হয়ে গেছে খাওয়া দাওয়া। হ্যাঁ হাট, এনে আয়, আয় এদিকে। জ্বালা কুত্তার ভালোই হয় শিয়ালের খাবার দিলে। হাতের তেন কামড় দিয়ে দেবো আমার, শয়তান খেলায় ওই। হ্যাঁ খা খা খা। হ্যাঁ আস্তে করে কামড় দিবি, জোরে কামড় দিলে কিন্তু বোধ তাইলে। হ্যাঁ পণ্ডিত আমাকে ভালো পণ্ডিত। হ্যাঁ ভিডিও করতেছি শিয়াল নেয়া। হ্যাঁ মানে এখন একটু জল নিয়ে আয়, জল কাক। ওই শিয়ালে এমনি জল খাইব না শয়তান। খাওয়া শেষ। পণ্ডিত, পণ্ডিত আয়, খাবার তো আর নাই গা। আমার আমার হাত পাও কামড় দিস না আবার। আর নাই, আর নাই, আর নাই। পণ্ডিত, পণ্ডিত
এই যে, এই যে, পণ্ডিত,
আয়।
পণ্ডিত।
হয়ে গেছে খাওয়া দাওয়া।